বন্ধুরা, স্বাগতম ভারত এক্সক্লুসিভে। আজকের খবরটি আমাদের সিস্টেমের সেই অন্ধকার দিকটাকে আবারও সামনে এনে দাঁড় করায়। একটা সাধারণ পরিবার, একজন সাধারণ সরকারি কর্মী, নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের 276 নম্বর বুথের বিএলও দেবাশিস দাস, দায়িত্ব পালন করতে গিয়েই যিনি আজ জীবন মৃত্যুর লড়াই লড়ছেন। আর সেই অসুস্থ বাবাকে অ্যাম্বুল্যান্সে নিয়ে ছুটে বেড়াচ্ছেন তার ছেলে, কারণ কমিশন ডেকেছে। বাহিরে যত বড় বড় স্লোগান ওঠে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, ডেমোক্রেসির উৎসব, এই গল্পের সামনে দাঁড়ালে সেগুলো সব কাগজে লেখা শব্দ মাত্র। প্রথম অংশ, কি ঘটেছে? গত মাসের শেষের দিকে ভোটের কাজ চলছিল জোর কদমে। বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলি করতে হয় প্রত্যেক বিএলওকে। এই কাজটা শুধু কাগজ বিলি নয়, রোদের মধ্যে হাঁটা, প্রত্যন্ত গ্রামে যাওয়া, মানুষকে বোঝানো, কখনো অপমান, কখনো তর্ক, সবই সইতে হয়। এই কাজ করতে গিয়েই হঠাৎই অসুস্থ হয়ে পড়েন দেবাশিসবাবু। বাড়ির লোক প্রথমে ভাবেন হয়তো চাপ, হয়তো রোদ, কিন্তু জানা গেল এটা কোনো সাধারণ অস্বস্তি নয়, তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত। তাড়াতাড়ি তাকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে। সেখানে ভর্তি হয়েই শুরু হয় তার চিকিৎসা। পরিবারের সকলে তখন দুশ্চিন্তায়। বাবাকে বাঁচানোই যেখানে লক্ষ্য, সেখানে নতুন দুশ্চিন্তা এসে হাজির কমিশনের তরফ থেকে। দ্বিতীয় অংশ, স্ট্রোকে আক্রান্ত মানুষের জন্য কমিশনের নোটিশ। দেবাশিসবাবুর ছেলে জানান, তার বাবা হাসপাতালে ভর্তি থাকতে কমিশনের পক্ষ থেকে বলা হয়, সাক্ষ্য নিতে হবে, হাজিরা দিতে হবে। এমন পরিস্থিতিতে কোনো মানুষ কি করতে পারে? একদিকে হাসপাতালের বিছানায় স্ট্রোকের রোগী, অন্যদিকে কর্তব্য, নিয়ম, নোটিশ, যেটা না মানলে আবার নতুন সমস্যা। এবং ঠিক সেই কারণেই বাবা অ্যাম্বুলেন্সে স্যালাইন চলছে, আর ছেলে অ্যাম্বুলেন্সে বসেই নিয়ে যাচ্ছে তাকে সরাসরি কমিশনের দফতরে। ভাবুন তো, এটা কি কোনো সভ্য প্রশাসনিক ব্যবস্থা? আজ আমাদের সমাজের ভোট যন্ত্রণা এই জায়গায় এসে দাঁড়িয়েছে, যেখানে একজন অসুস্থ সরকারি কর্মীকেও ছাড় দেয় না সিস্টেম। তৃতীয় অংশ, মানুষের ক্ষোভ কোথায়? ওই পরিবার ইতিমধ্যেই সংসার চালায় কষ্ট করে। দেবাশিসবাবু বিএলওর দায়িত্ব পালন করে সামান্য ভাতা পান, সরকারি চাকরির বড় সুবিধা নেই। তবুও কাজের প্রতি তার দায়বদ্ধতা এতটাই যে অসুস্থ হওয়ার আগেও তিনি এসআইআর ফর্মের কাজে বাইরে ছিলেন। এখন তার পরিবার বলছে, ক্ষতিপূরণ দিন। সুস্থ মানুষ বাড়ি থেকে বেরোলেন কাজ করতে, এখন হাসপাতালের বিছানায়, এর দায় কে নেবে? এই প্রশ্ন শুধু ওই পরিবারের নয়, অসংখ্য বিএলও, ডিএলও আর ভোটের কাজে যুক্ত কোঅর্ডিনেটরদের হৃদয় থেকে উঠে আসা প্রশ্ন। চতুর্থ অংশ, বিএলওদের দায়িত্ব ও বাস্তব চিত্র।
বাংলার বা ভারতের যে কোনো নির্বাচনে বিএলওরা হল গোটা নির্বাচন প্রক্রিয়ার মেরুদণ্ড। তারা ঘর থেকে আইডি ঠিক করে, ভোটারের নাম খুঁজে দেয়, ফর্ম বিলি করে, তথ্য যাচাই করে, বয়স্কদের থেকে শুরু করে নতুন ভোটার পর্যন্ত প্রত্যেকের জন্য কাজ করে। কিন্তু তাদের কর্ম পরিস্থিতি কেমন? অতিরিক্ত কাজ, দীর্ঘ দৌড়ঝাঁপ, মানসিক চাপ, অনেক সময় নিরাপত্তাহীনতা, বেতন বা ভাতার কম পরিমাণ এবং অসুস্থ হলে বা দুর্ঘটনা হলে সঠিক ক্ষতিপূরণ নেই। এটা কি ন্যায্য? যেই মানুষগুলো ডেমোক্রেসির ভিত তৈরি করে দেয়, তাদেরই কি সিস্টেম ভুলে যায় সবচেয়ে বেশি?
পঞ্চম অংশ, রাজনৈতিক প্রশ্ন, দায় কার? এখন এই ঘটনাকে কেন্দ্র করে উঠছে একাধিক প্রশ্ন। ১. কমিশনের কি মানবিকতা নেই? একজন স্ট্রোকের রোগীকে কি সাক্ষ্য বা হাজিরার জন্য ডাকা উচিত ছিল? ২. প্রশাসনের ভূমিকা কি? হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে অসুস্থ কর্মীকে নিয়ে যাওয়া, এটা কি জোর করা নয়? ৩. কেন বিএলওদের জন্য বিশেষ স্বাস্থ্য বীমা নেই? যে কাজ তাদের এত ঝুঁকির মধ্যে ফেলছে, সেই কাজেরই কি কোনো সুরক্ষা নেই? ৪. ক্ষতিপূরণ মিলবে কি? পরিবারের দাবি, বাবার এই অবস্থার জন্য দায়িত্ব নিতে হবে কমিশনকে, ক্ষতিপূরণ চাই। এটা কি আজই প্রথম দাবি? না। প্রতিটি ভোটের পরেই কোনো না কোনো বিএলও অসুস্থ হন, মৃত্যু পর্যন্ত ঘটে। কিন্তু প্রশাসনিক নথির মধ্যে সব চাপা পড়ে যায়।